বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে 7/9/2025, আজকে রবিবার। আমাদের তিনজন ভাই আমাদের কাছে এমআর ট্রেডে গাড়ি ক্রয় করার জন্য এসেছেন। তারা অভয়নগর যশোর থেকে আমাদের মাঝে এসেছেন। একজন ব্যবসায়ী, আর একজন হচ্ছে সরকারি কর্মকর্তা আমাদের দাদা, আর একজন উনি পড়ালেখা শেষ করেছেন, মাস্টার্স করেছেন, করে আজকে আমাদের কাছে একটা গাড়ি ক্রয় করার জন্য এসেছেন। আমাদের এমআর ট্রেডে এসেছেন। ওনারা আমাদের গাড়ি দেখেছেন, দেখে আমাদের কাছে গাড়ি ক্রয় করেছেন। আমি একটু দাদাকে বলতে চাই, দাদা আপনি আমাদের গাড়ি দেখলেন, বুঝলেন, আমাদের যে যতটুকু আপনার জ্ঞানে আপনি বুঝেছেন জেনেছেন, তাতে আমাদের গাড়ি দেখে আপনাকে আপনার চায়না মনে হয়েছে কিনা, যদি আপনি একটু।
হ্যাঁ হ্যাঁ, চায়না মনে হয়েছে, এটা অরিজিনাল চায়না, এটা খুব ভালো।
এবং আপনাকে আমরা টায়ারটা চায়না ছিল, আমরা চেঞ্জ করে আমি বাংলাদেশি টায়ার দিয়ে দিছি। এই কারণে বাংলাদেশি টায়ারটা দিলাম, সেটা হচ্ছে চায়না টায়ারটা সাধারণত 6 মাস 8 মাস, সর্বোচ্চ 9 মাস 10 মাসের মধ্যে চায়না টায়ারটা ক্ষয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়। কারণ এই গাড়িতে শুধুমাত্র একটা প্রোডাক্টে একটু প্রবলেম আছে, সেটা হচ্ছে টায়ার। যে কারণে আমরা বাংলাদেশি টায়ার দিয়েছি, যাতে এই টায়ারটা 2.5 থেকে 3 বছর আপনি চালাতে পারেন। এই জন্য আমরা বাংলা টায়ার আপনাদেরকে দিয়েছি। ধন্যবাদ আপনাদের তিনজনকে যে আপনারা অনেক কষ্ট করে যশোর অভয়নগর থেকে আপনারা আমাদের মাঝে গাড়ি ক্রয় করতে এসেছেন। আমাদের গাড়ি যদি অরিজিনাল চায়না হয়, আপনি যদি এটা প্রমাণ পান বা এটা সার্ভিস ভালো পান, ইনশাল্লাহ আপনি আরো পাঁচজনকে বলবেন, পাঁচজনের মাধ্যমে আমাদের কাছে কাস্টমার আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন দাদা, আপনিও ভালো থাকেন। আপনি সরকারি কর্মকর্তা, আপনি এসেছেন, আপনাকে আমাদের এমআর ট্রেডের পক্ষ থেকে অভিনন্দন। আপনারা অনেক ভালো মানুষ এবং এডুকেটেড মানুষ আমাদের শোরুমে এসেছেন। তিনজনই আপনারা এডুকেটেড, যারা মাস্টার্স করেছেন, বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক। আপনারা আমাদের প্রতিষ্ঠানে এসেছেন, এজন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। এবং আপনাদেরকে আবারও আমাদের প্রোডাক্ট ভালো হলে আবারও আপনারা আমাদের কাছে আসবেন। আর যে কোনো 6 মাসের আমাদের ব্যাটারির গ্যারান্টি আর সার্ভিস, আপনি দূরে হলেও মোবাইলে সকল ধরনের সার্ভিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের নাম্বার খোলা থাকবে, যেটা আপনারা বুঝতে সমস্যা হবে আমাদের ফোন দিলে আমরা আপনাকে বলবো। ভালো থাকেন ভাইয়া, সুস্থ থাকেন, ভালো থাকেন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
আপনারা দেখছেন আমরা এই যে আমাদের গাড়ি সেটিং হচ্ছে। আমরা গাড়ি বিক্রি হলেই আমরা সেট করে শোরুমে রাখি। আপনারা দেখেছেন আমাদের প্রত্যেকটা পার্টস খোলা আছে, পার্টসগুলো খুলে এই যে আমাদের গাড়ি সেটিং হচ্ছে, আমরা আপনাদেরকে সেটিংটা দেখাচ্ছি। এটা রিয়েল যে জিনিসটা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমাদের কাছে আসলে অরিজিনাল চায়না গাড়ি আপনারা ক্রয় করতে পারবেন। এই যে অলরেডি সেটিং চলছে, এই গাড়িগুলো আপনারা আমরা আপনাদের কাছে বিক্রয় করার জন্য আমরা তৈরি করছি। এই যে পার্টসগুলো খুলে খুলে এই যেভাবে রাখা হয়েছে, আপনারা দেখেন এই সব পার্টস এই যে এভাবে খুলে রাখা হয়েছে, এগুলো আর সব খুলে রাখা হয়েছে, এগুলো আমরা সেট করব। এই জন্য আমরা গাড়ি মানে সেটিংসের জন্য তৈরি করেছি। সততা, আস্থা এবং বিশ্বস্ততার একমাত্র ঠিকানা এমআর ট্রেড। এখানে আসলে আপনারা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টেড মানে আমদানি করা যে ইজি বাইক, সেটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনারা দেখেছেন যে আজকে আমরা গাড়ি বিক্রি করেছি, আমরা এর আগেও একটা গাড়ি বিক্রি করেছি, পর্যায়ক্রমে আমরা গাড়ি বিক্রি করছি। আমাদের ছাড় রয়েছে, আপনারা জানেন যে এলাই চাকা দিয়ে যদি আপনারা নেন তাহলে 2,70,000, আর যদি ঢালাই চাকা দিয়ে নেন 2,50,000। 5,000 টাকা শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে আমরা ছাড় দিয়েছি, আর সেই ছাড় অব্যাহত রয়েছে, সেই ছাড়াই তারা গাড়ি কিনলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকালে দেখবেন এমআর ট্রেড। এখানে আসলেই আমাদের গাড়ি ক্রয় করতে পারবেন। আল্লাহ হাফেজ।